সীমান্তে পরিবেশ রক্ষায় অভিনব উদ্যোগ, মানগত গ্রামে একটি গাছ একটি প্রাণ কর্মসূচি। পরিবেশের প্রতি সচেতনতা বাড়াতে ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মানগত গ্রামে অনুষ্ঠিত হল গাছ লাগাও প্রাণ বাঁচাও কর্মসূচি। একটি গাছ একটি প্রাণ স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের এই প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ ও যুব সমাজ মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করেন।
সুপারি রয়েছে, ঝাউ গাছ রয়েছে, লিচু গাছ, সেগুন গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি। এদিকে আবার অর্জুন গাছও আছে। তো গাছ লাগালে জায়গাটা খুব সৌন্দর্য হবে, মানুষ এসে এখানে আরাম করতে পারবে, আর পরিবেশটা আমাদের চেঞ্জ হয়ে যাবে।
পরিবেশ, পরিবেশের কথা।
তা আমরা শুধু না যে আমাদের গ্রামটাতে খালি মানে ভালো মন্দ বুঝবো, আমরা প্রত্যেককে বলি যাতে সবাই ওরা গাছ লাগায়। প্রত্যেক গ্রামে আমরা লোকেদের বলি। এইভাবে আমরা এই জন্যেই আমরা উদ্যোগটা নিয়েছি।
গ্রামবাসীরা মিলে প্রায় 500টির বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করে। শুধু স্থানীয়রাই নয়, এই মহৎ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফকিরপাড়া বিওপির 18 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ কোম্পানি কমান্ডার সহ বেশ কয়েকজন জওয়ান। তারা গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ ধরনের সচেতনতামূলক পরিবেশ বান্ধব উদ্যোগ যে কেবল প্রকৃতিকে রক্ষা করবে তা নয়, সীমান্তের মানুষদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সুসম্পর্ককেও আরও দৃঢ় করবে বলে মত গ্রামবাসীদের মতো বিএসএফ আধিকারিকের।